মদিনাতুর রাসূল একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, এ সাহাবায়ে কেরাম আসেন বসেন, একটু মুহাসাবা করে নেই, হিসাবটা মিলায় নেই। সাহাবায়ে কেরাম আসলেন, নবী বললেন, এ সাহাবায়ে কেরাম, আপনারা মরণকে কতটুকু দূরে মনে করেন এবং কাছে মনে করেন? একজন সাহাবী দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ মসজিদে জামাতে আদায় করেছি, জোহরের নামাজ পড়তে পারবো কিনা বড় ভয় পাই, কারণ জানা তো যায় না কখন কার মরণটা যেন হয়ে যায়। ও নবী আমার, জানা তো যায় না, আমি ভয়ে থাকি, আতঙ্ক ভয়ে থাকি, কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায় গো নবী, আমি ভয়ে আতঙ্কিত হইয়া থাকি, কখন কার জানি মরণটা ডাক এসে যায়, আমি জোহরের নামাজ পড়তে পারবো কিনা বড় টেনশনে থাকি। আর একজন দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না তো জানতে পারি নাই, কিভাবে জানবো? আমরা তো কেউ আলিমুল গায়বের মালিক না, আমরা তো কেউ অদৃশ্যের খবরও রাখি নাই। মরতে হবে নিশ্চিত, মানুষ মরণশীল, সবাই কবরে যেতে হবে। কিন্তু নবী আমি ভয় আতঙ্ক হইয়া থাকি নবী আমার, আমি জোহরের নামাজ মসজিদে আইসা পড়লাম, আসরের নামাজ মসজিদে গিয়া জামাতে আদায় করতে পারবো কিনা, নবী বড় আতঙ্ক হইয়া থাকি। নবী ডাক দিয়া কয়, এ সাহাবায়ে কেরাম, এই মরণটা তো অনেক দূরে, এই মরণ তো এটা অনেক দূরে হইয়া গেল, মরণে তো দূরে না। এ সাহাবায়ে কেরাম, মরণ তো এটা আরো অনেক কাছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী এই মরণ এটা আরো কাছে কেমনে জানে না, একটু জানা দেন। নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো না ফজরের নামাজ তুমি দু রাকাত যখন সালাম ফিরাইয়া, তুমি যখন সালাম ফিরাইয়া ডান দিকে নিয়েছো, তুমি বাম কর্নারে নিতে পারবা কিনা তারও কোনো নিশ্চয়তা নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পারে লুকাও সেথায় লাগিয়ে এসে। নদীর পার ভাঙ্গে পার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না।